লিঙ্গ বৈষম্যের উপর ন্যায় পাওয়ার লক্ষ্যে খোয়াই পশ্চিম সোনাতলা নবজাগরণ সিএলএফ এর উদ্যোগে এক সভা আয়োজিত হয়। এদিন দুপুর একটা নাগাদ পশ্চিম গণকির শ্রীকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, বিশিষ্ট সমাজসেবী অনিমেষ নাগ, বিশিষ্ট সমাজসেবী রঞ্জন দাস, টিআরএলএম এর জেলা কোঅর্ডিনেটর চাঁদনী গাঙ্গুলি সহ অন্যান্যরা।
আইন মান্য করব না এবং প্রতিটি বাড়ি ও গ্রামে হিংসা ও ভয় ছাড়াই জীবনযাপনকে নিরাপত্তা ও সহায়তা প্রদান করব। আমরা কখনোই আমরা বাল্যবিবাহ দেওয়া এবং গৃহহিংসার বিরুদ্ধে একসঙ্গে প্রতিবাদ করব। আমরা মহিলাদের বিরুদ্ধে প্রতি ধরনের হিংসার বিরোধিতা করব এবং নির্যাতিত ব্যক্তিদের ন্যায় বিচার প্রদান করার ক্ষেত্রে সর্বশক্তি দিয়ে চেষ্টা করব। আমরা।
নমস্কার। আজকে আমি আমরা পশ্চিম গনকি যে সিএলএফ অফিস আছে এর সামনে আমরা একটা সভা করতে চলছি। সভাটা হচ্ছে ন্যায় চেতনা ফোর পয়েন্ট জিরো। এখানে আমরা এটাই বার্তা দিতে এসেছি সরকারের হয়ে যে আজকে ভারত সরকার, রাজ্য সরকার যে নয়া চেতনা নামে যে একটা মহিলাদের জন্য যে আইন করেছেন, সেই আইনে মহিলারা যেন তাদের সামাজিকভাবে তারা মর্যাদা পায়, তাদের স্বাধীনতা যেন তারা পায়, কিভাবে তারা সমাজের বুকে চলবে, এই সমাজে পুরুষ মহিলা যারা আছে সবাই এক পাল্লায় যেন তারা কাজ করতে পারে, কোনো ভয় ভীতি না থাকে, তার জন্য ভারত সরকার দু হাজার পঁচিশ সালের পঁচিশে নভেম্বর এই নয়া চেতনার সেই আইনটা চালু করেছেন। আমরা ইতিমধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার সেই খোয়াইতে আমরা সেটা শুরু করেছি, সেই টিআরএলএম এর মাধ্যমে আমরা সেটা শুরু করেছি। আজকে এখান থেকে আমি বলতে চাই, সরকারের সেই মহতি উদ্যোগটা শুধু শুধু এটা কাগজে কলমে সীমাবদ্ধ নয়, আমরা দেখতে পেয়েছি যে সেটা বাস্তবে মহিলারা কিভাবে স্বাবলম্বী হবে, মহিলাদের নিরাপত্তা, মহিলাদের স্বাধীনতা, সেটা আমরা সরকারের হয়ে প্রত্যেকে সেটা সমানভাবে ভাবে আমরা সেটা ভোগ করব। এবং সবশেষে বলতে চাই, আজকে যে রাজ্য সরকার, সে রাজ্য সরকারের দ্বারা যে মহিলারা যেভাবে স্বাবলম্বী হচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে আমরা নারী, আমরা সব পারি। এই কারণে আজকে মহিলারা এত দূর এগিয়ে যাচ্ছে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
Thank you. Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.